তোর মাথার চুল এমন কা টাইলা কা?
ওই টাকলা তাই।
হ হ তাকলা।
আমি নিজে টাক হয়ে গেছি বলে আমার ক্যারেক্টারেরও টাক করে দিয়েছি।
মানে এটা কোনো কথা?
ও হালের পোহালা, কি একটা অবস্থা।
আহা হা।
এ দুইটা কেডা?
আর আমার বন্ধু বান্ধবরা মিলে তোমার তোমার চুলে তোমার ওই সেন্টার আছে না,
হ্যাঁ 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 খাওয়াই দিছে।
তাই মাহাই দিছে, মাহাই মাহাই দেওয়ার পর সেই আর ওঠে না।
Control, control.
বুঝছো? আর এক শয়তানি কি আছে জানো?
কি করছে?
মানে আমার আর একটা বন্ধু তোমার ওই রং আছে না, রং, মনে কর রং ডললে উঠে যায় না রং,
হ্যাঁ কোন রং?
যে কোনো রঙে তুমি ডলা দেবা দেখো উঠে যাবে।
ও ভাই রং হিতা, রং মানে কি?
একটা মেডিসিন,
মেডিসিন? ওটা আবার কি?
একটা মেডিসিন আছে তোমার, এই একটা মেডিসিনের মতো রঙে দিলে আপনার ওই তোমার দেহ ওই দেওয়ালে টালে রং করে না,
ওই হাল আর পু কইতাছি মেডিসিন কি?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
দেহ
আর আর মোবিলের মতো।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ওইটা আবার কি? হাল আর পু বাইঙ্গা কথা কইতারে না তো আমার এই ইয়ে পালাই দিতেছে।
হ্যাঁ,
দেহ মোবিল ওইটা আবার কি? দেহ কি একটা অবস্থা।
মোটরসাইকেল চালাও, মোটরসাইকেল চালাও।
ও মোটর সাইকেল, হ্যাঁ আমি তো বড় লোক, আমার মোটর সাইকেল আছে, তারপর হচ্ছে আমার ল্যাম্বরগিনি আছে, সবই আছে।
আমারও, আমার একটা বন্ধু আছে, আমার দুইটা বন্ধু আছে, বুঝছো? ফাপড় বাস, মানে গ- ঘরে যা ঘটে বাড়ি যা ঘটে তার ডবল ডবল বানায় আইসি লেকচার স্যার। তুমি সেগে মতন ফাপড় বাস।
হাল আর পু তুই আয়া দেখা যা, আমার অন্ধারে দুইটা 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 বাইক আছে। দেহ আমি বলো পাপড় বাস
তার ল্যাম্বার ল্যাম্বরগিনি আছে।
তো।
আহ তা কি কি আছে আর কি কি আছে?
আর হইছে আমার চারটা বউ আছে, তা লাগবো নি?
মানে এটা কোনো কথা?
চাইটা ভাই, আমার ভাই আপনি বিয়েই দিচ্ছে না ভাই।
ও হালার পো হালা, তুই তো শুরু,
হ্যাঁ,
তুই তো ভাই শুরু শুরু দেশে তোর টাকলা করে দিছে, তুই শুরু, তুই শুরু।
কে আমার কণ্ঠ?
তো মুসলমান হইছে,
হ্যাঁ,
মুসলমান হইছে তোর মুসলমানি
তোমার মুসলমান হইলে ভাই আমারও হইছে।
কই দেখা দিহি।
তুমি দেখাও দিই।
হালার পো, আমি বড় না, আমি বড় না, তুই তো শুরু,
দেখাও। বড়টা কি?
তুই দেখালে তো কিছু হইতো না।
ছোট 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 জোর বেশি তুমি জানো না।
তো উড়ি বাবা রে, তুই ফেম করস? ও ভাই, ফেম ফেম করস?
হ্যাঁ,
কয়টা ফেম করস?
আর কথা আমি একটাও কই না।
হুম কইতাছি, তোমার কি কোনো মায়া চয়েস করে না নি?
কি?
তুমি যে ফেম করো না?
আমি আমি চয়েস করি না, আর আমার কি চয়েস করবে ভাই, কি কও? আরে বিডা, আমি ছোট হইলে তুমি বড়।
হ আমি বড়, আমি বিয়া করছি সাইডটা, আমি বিয়া করছি সাইডটা।
তোমার বয়স কত?
বয়স তো ছিয়াত্তর, ছিয়াত্তর বয়স।
ভয় পাইছি। আমার বয়স আশি, বিয়ে বিয়ে করছি দশটা।
মানে এটা কোনো কথা?
দেখো হালার পু পাগল,
তাই আমি পাগল হইলে তুমি ছাগল।
দেখো মুহে মুহে কথা কয়, বড় করলে কিভাবে কথা বলা হয় ওইটাও জানে না।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ভাই, বড়দের আমি সম্মান দিই, তাই এখনো তোমার আমি তুমি তুমি করছি।
দেখো এটা আবার কি কয়, বড় করে আপনি আপনি করতে হয়।
ও ভাই, তা সরি সরি, আপনি কেমন আছেন ভাই?
আমি শিল মাইরা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
দহ অতারে অতারে করাই মনে ধরা দাও না তো,
ফক্স জিমে। হ্যাঁ।
কি একটা অবস্থা
হ্যাঁ হ্যাঁ, কি একটা অবস্থা কি?
গেছে গা। আল্লাহ, কান কোন তোর দা লাগালাইছে।
হ্যাঁ
ও ভাই শুনস না,
হ্যাঁ হ্যাঁ।
তো তো বোন আসে আমার তো বিয়া দিবি?
না। এ ভাই এ, আপনি কেবল চারটে বিয়ে করছেন না?
আ আরো করন যাবো, বেটা মানুষ করতেই পারে।
আপনার, আরে ভাই, আপনার তো চরিত্র ফুলের মতো পবিত্র।
হ ওই রে,
আপ- আপনার নজর তো জনি সিংসের চেয়েও খারাপ।
শুনো শুনো, ওই বেটা কারা?
এই বেড়া।
ও কইলা যে জন সিং না কি জানি, ওটা কেডা?
কি? আপনি জনি সিংস চেনেন না?
ওই কইলা না জনি না, আমি তো বালা। কেডা?
এই যে জ- এই যে আপনার সামনে দিয়ে ইমোট মারতেছে জনি দাদা টাকলা।
দেহ হাল আর চরিত্রহীন ফকির নিয়ে অশিক্ষিত মূর্খ রাজাকার বারবার
জনি সিং আপনার মতো, আপনার মতো, আপনার বউর মতো তিন চার টাকা একা খায়।
বিয়া করাই দে ফকিরনি ভাই।
কে- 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 কেন ভাই, কেন ভাই, সকালে একটা, বিকালে একটা, রাত্রে একটা, আর ভোর রাত্রে একটা খেয়ে আপনার হচ্ছে না?
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
দেহ তোর একটা ল্যাম্বরগিনি দিয়ে দিম ভাই, দিয়ে দে।
আরে না, আমি সেই কথাও, আমি কি ওইসব তুলছি নাকি?
তাহলে কোন সব তুলছো?
হ্যাঁ।
তাহলে কোন সব তুলছো?
সকালে একটা ঝাঁটার বাড়ি, বিকালে একটা ঝাঁটার বাড়ি, রাত্রে একটা ঝাঁটার বাড়ি খায় আসছে, একটা লাগবে।
মানে এটা কোনো কথা?
ও হাল আর পো জাটার বাড়ির কথা কইছে, আমি তো অন্য কিছু ভাবছিলাম। দহ
চার ধরে খায় হচ্ছে না, আরো একটা লাগবে, পাঁচটা হয়ে যাবে তো আরো খাবেন।
এইটা তুমি একটা কথা কইলে ভাই। ফালতু কথা একদম কবি নে।
তো সে আপনি মনে করেন মাজায় জোর আছে, আছে না?
ভাই
মাজায়।
দহ হালা লুচ্চা।
হ্যাঁ।
ও ভাই
হ্যাঁ।
বলতাছি তুমি এটা কই ধরে রাখছো হাত দিয়া?
ভাই কই ভাই, আমি আবার কোন ক্লাব?
ওই দের এন্দারে দেওয়া যাইতাছে। আবার আবার কি লইছে দেখি তোমার দুই পিসি।
गजब बेइज्जती है।
ও ভাই দেখ না বিয়া করায় ভাই।
ভাই এই এই যে এই দুইটা আইছে, এই দুইটার দ্বারা একটা মাইয়াছ দিয়ে দিতে পারি।
দেখো ডাক দাও। হ্যালো ভাই, ওই বাবু, হ্যালো বুবু,
সোনা।
হেতার নাম কি?
তার নাম আর মারা ফেজে রাখছে এটা।
দহ হেতা আবার কেলা? হেতার নাম দেখো বুবু।
না হাতা না। হ্যাঁ।
ও ভাই
হ্যাঁ ভাই।
তো তুমি ওইদিকে কি মাইয়া আছে? আমার বিয়া দাও।
ভাই ওই যে কি জানি কয়, এ, ভাই বললেও গেছি গা। হেৎ,
দহ হালা পাগল।
ওই যে ওই যে ভাই কি জানি বাতার নাথ কি জানি কয়, চোদ্দ বাতার না পনেরো বাতার ওইরকম আছে, কিন্তু তাহলে নিতে পারেন।
দহ
হয় ভাই, তোমার জন্য এইটাই ঠিক আছে।
হ্যালো ভাই কথা কও না নুনু।
<laughs>
खत्म, bye bye, tata, good bye, गया।